গরিবের ঘরে রাজকন্যা, এই কথাটা যেন এখন অভিশাপে পরিণত হয়েছে এক অসহায় মায়ের জীবনে। খালেদা আক্তার দুই বছরে ফুটফুটে কন্যা শিশু হীরামণিকে নিয়ে ভেঙে পড়েছেন মানসিকভাবে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ। বলা হয়েছে হীরামণি নাকি খালেদার মেয়ে নয়। এই অপমানজনক অভিযোগে আজ তাকে রাস্তায় নামতে হচ্ছে, হাতে নিতে হচ্ছে ভোটার আইডি কার্ড, টিকা কার্ড, প্রমাণ দিতে হচ্ছে নিজের মাতৃত্বকে। ভয় আর আতঙ্কে এখন তাদের নিত্যসঙ্গী। দিন কাটছে অজানা শঙ্কা আর সামাজিক অপমান নিয়ে। খালেদা আক্তার কেঁদে কেঁদে বললেন, আমি কি গরিব ঘরে সুন্দর মেয়ে জন্ম দিয়ে ভুল করেছি? কেন আমার মেয়েকে নিয়ে মিথ্যা কথা ছড়ানো হলো?
ছেলে সন্তান আছে, এটা ওর পরের ঘরের সন্তান, এটা ওর মেয়ে, এটা ওর নিজের মেয়ে। এটা কোনো পালক না, কোনো লালিত না পালিত না, এটা ওর নিজের গর্ভের সন্তান। ও বহুদিন আমার বাসায় কাজ করছে, আমার বাসা না শুধু এই লাইনে আরও চার পাঁচটা বাসায় কাজ করছে। কথা বলছেন? এই যারা নাকি বিভ্রান্ত ছড়াচ্ছে এটা ভুল তথ্য। আসলে ও গরিব মানুষ তো, আর বাসায় কাজ করে খায়, ওর তো কোনো সেরকম কোনো পজিটিভ গার্ডিয়ান নাই, তার জন্য ওরে নিয়ে সবাই খেলতেছে।
এলাকাবাসী বলছেন, খালেদা বহুদিন ধরে তাদের এলাকাতে আছেন। তারা হীরাকে খালেদার কোলে বড় হতে দেখেছেন। তবুও একটি মাত্র বিভ্রান্তিকর পোস্ট বদলে দিয়েছে এই মায়ের জীবন। চাইছেন একটু সহানুভূতি, চাইছেন আপনাদের সাহায্য, আপনাদের পাশে দাঁড়ানো। ভবিষ্যতে যেন কোনো মাকে তার সন্তান নিয়ে এই দুর্দশায় পড়তে না হয়, এই আবেদন আমাদের সবার কাছে।
আসে। তা আমি এই জন্য মেট্রো রেলে উঠি। মেট্রো রেলে ওঠার পরে এক ডিবি ভাই মানে বাচ্চারা দেখে এভাবে চুল নাড়াইতেছে, করতেছে, আদর করতেছে। তা স্বাভাবিক একজন ছোট বাচ্চারা দেখলে সবাই আদর করে, সেটা তারা মনে করেন আমি তাকে সন্দেহ করি নাই, না করে তারে মানে উনি আমি আগারগাঁও স্টেশনে নামতে পারি নাই, মানে হয়তো নতুন জায়গায় গেলে যেরকম হয় আর কি। আর আমি নতুন জায়গায় দেখে নামতে পারি নাই। তা উনি বলছে যে আপা আসেন আমি চিনি, আমি আপনাকে নামাই দিই। আমাকে নামাই দিছে, নামাই দিয়ে ওইখান থেকে আমাকে একশো টাকাও দিছে, আবার বাচ্চারা আইসক্রিম কিনে দিছিল, আর বাচ্চারা পরে আমাকে মহাখালী গাড়িতে উঠাই দিছে।
আচ্ছা।
দেওয়ার পরে আমি মহাখালী কাজ শেষ করে দশ নম্বর আসছি। দশ নম্বর এসে একটা হোটেলে এই মায়ের নিয়ে ভাত খাইছি। তা আমার এক পরিচিত লোকে বললো আপা আমি বিল দিতেছিলাম, তখন বললো আপনার বিল দিতে হবে না, ওনার টাকাটা ফেরত দেন, আমি বিল দিতেছি। তো উনি বিল দিয়েছে। দেওয়ার পরে পরে ওরা চকলেট কিনে দিছে। পরে বলতেছে আপা আর কি খাবেন? আমি বলছি ভাই আমি আর কিছু খাবো না, এখন তো ভাত খেয়েছি, সেখানে আমি আর কিছু খাবো না। পরে অনেক কথা বলার পরে অনেক কথা বলার পরে পরে বললাম ঠিক আছে এক কাপ রং চা এখানে। আচ্ছা ঠিক আছে, এতজন বলছেন তাহলে একটা এক কাপ রং চা খাই। তো এক কাপ রং চা খাইছি, খাই আমার মায়ের বলতেছি চলো তাহলে আমরা এখন চলে যাই। তা ভাই বলতেছে আমার এক বন্ধু আসতেছে,
কথা বলছেন
আচ্ছা, এটা কি এটা দুঃখজনক যে এখন মা তার সন্তানকে পরিচয় দিতে টিকা কার্ড, ভোটার আইডি কার্ড নিয়ে চলছে?
না? এটা তো অত্যন্ত দুঃখজনক, এটা তো এই সমাজে হওয়া উচিত না। গরিব বললে অব এত নির্যাতিত, এত তার উপরে জুলুম হওয়াটা ঠিক হইতেছে না। এটা আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, যাতে এইটা থেকে ও রেহাই পায়। এই জন্য আপনাদের অবস্থান থেকে আপনারা যেভাবে এটা লিখলে বা যেভাবে এটা সংবাদ আপনার পরিবেশন করলে ও এই ঝামেলা থেকে মুক্ত হইতে পারে, সেই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, যে যে এই মিথ্যা সংবাদটা ছড়িয়েছে বা সোশ্যাল মিডিয়াতে, তার উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
সে আসলে একটা অমানবিক কাজ করছে, একটা গরিব মানুষের উপরে একটা মিথ্যা একটা অপবাদ দিয়া তাকে যে হ্যারাসমেন্টটা করলো, তাকে যে কষ্টটা দিতেছে, এই যে মনে করেন সে এখনো বাসায় বাসায় কাজ করে, এখন এই যে বিভিন্ন সময় বিভিন্ন জন এসে তারে বিরক্ত করতেছে, সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, বিভিন্ন ধরনের আইন প্রয়োগকারী সংস্থাও তার কাছে আসে।
কার ইন্টারভিউ?
কথা বলছেন, আমরা সেগুলারে মনে করেন ওভারকাম করছি, যে বলছি যে না, এটা মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা, এটা ওর গর্ভের সন্তান এবং ওর নাম খালেদা, ও ওর বাড়ি ময়মনসিংহে। ও মনে করেন আমাদের এখানে বহু বছর থেকে বাসায় বাসায় কাজ করে।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস যদি আপনি উত্তর দিতে চান দিবেন, না হলে দিবেন না। এই যে খালেদা যার কথা বলছেন, তা সে যে যে বাসায় ভাড়া ছিল, এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে, তার বাড়িওয়ালা ইতিমধ্যে তাকে দুই মাসের না দেড় মাসের ভাড়া কিন্তু মাফ করে দিয়েছে, কিন্তু এখন বর্তমানে তাকে বাড়ি ছেড়ে দিতে বলছে। তো আসলে এটা কিভাবে দেখছেন আপনি?
না, এটাও দুঃখজনক, এটাও দুঃখজনক, কিন্তু বাড়িওয়ালা তো মনে করেন নাই, বাড়িওয়ালা মারা গেছে। কথা বলছেন, এখন তার এখন তার মেয়ের জামাইরা মনে করেন এটা তদারকি করে, এক একজন এক এক জায়গায় থাকে।
আচ্ছা, যে দায়িত্বে আছেন
এখন তারা যখন বিভিন্ন ঝামেলার কথা শুনে, এই জন্য তারা ঝামেলা থেকে এড়ায় থাকার লেগে তারা হয়তো এই কথাটা বলছে, কিন্তু বাস্তবে তারা যদি এলাকায় থাকতো বা এখানে বসবাস করতো তাইলে তারা এই কথাটা বলতো না আর কি। এটা হলো আমার বিশ্বাস আর কি।
আপনি কি চাচ্ছেন যে এখন এই অসহায় মহিলাটা কোথায় যাবে বা বাড়িতে থাকবে?
হ্যাঁ, ও ও মনে করেন যেহেতু একটা মেয়ে মানুষ এবং যেহেতু ও মানুষের বাসায় কাজ করে ওর জীবিকা নির্বাহ করে, আমি চাই এই মহল্লায় ও বসবাস করুক এবং ও শান্তিপূর্ণভাবে ওর ওর সম্মান নিয়ে ও বসবাস করে ওর সন্তানকে ও লালন পালন করুক, এটি আমার কামনা।
ধন্যবাদ।